ও মাই গড, ও তো ভালো স্পিডে টানতেছে, 60। এ তোর পোলার দেখেন অবস্থাটা কি, এক সাইডে স্ট্যান্ড করে আরেক সাইডে গাড়ি স্টার্ট দিতেছে।
নাইলে এনতে মনে করেন যে তেল বার হয়ে যাবে।
এই যে গাড়ি তো লাগাইলে পাই না, এইটা হলে পড়ে যাবো। ওর চেয়ে বড় ওর গাড়ি ওই সোজা হয়ে লাগাল পায় না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো এই হচ্ছে আমার বাইক। আর এই দেখেন আজকে এমন একটা মানুষের দেখামু, ওর চেয়ে বড় ওর গাড়ি ওই, নাম তো নাম নাম ঠিক আছে, দেখেন ওর চেয়ে বড় ওর গাড়ি। হ্যাঁ, আর এই গাড়ির মনে করেন ব্রেক নাই, তারপরে এই সাইডে ক্লাসের অবস্থা ভালো না, গিয়ারের অবস্থা ভালো না।
আর আরেকটা জিনিস দেখাই দেন, এই জায়গা দিয়া তো তেল বের হয়ে যায়, এর লেগা এই যে পলিথিন লাগাই নিছে, নাইলে এনতে মনে করেন যে তেল বার হয়ে যাবে। দেখেন গাড়ির অবস্থা কি।
ব্রেক নাই সামনের, মানে অবস্থা পুরাই খারাপ। তারপরও এরা দেখলাম যে রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে, তো এরা ধরছি আর কি, এটা দেখি কেমনে চালায়। তো গাড়ি কার এটা?
আমার আব্বু
তোমার আব্বুর নাম কি?
ফারুক হালদার।
চালানো শিখছো কবে?
চালাচ্ছি এক মাস হয়েছে।
তোমার আব্বু শিখেছে? তোমার মিয়া হুন্ডার চালানোর বয়স হয়েছে, তুমি যে চালাও, আর হলে তোমার চেয়ে মিয়া বিশাল বড় গাড়ি, তোমার কি হুন্ডার চালানোর বয়স হয়েছে নি?
না।
তাইলে এটা চালাও যদি অ্যাক্সিডেন্ট করে বড়, গাড়ির অবস্থা তো ভালো না, এই দেন ভিতরের অবস্থা পুরাই খারাপ। আচ্ছা গাড়িটা একটু স্টার্ট দাও দেখি কেমনি এসে। দেন ও সোজা হয়ে লাগল পায় না, দেন সোজা হয়ে লাগল পায় না, এক সাইডে স্ট্যান্ড করে আরেক সাইডে গাড়ি স্টার্ট দিতেছে। এই তো দিছে স্টার্ট, ওই যে হেডলাইট জ্বলছে। তুমি তো লাগলই পাইতেছো না, তুমি তো লাগলই পাও না গাড়ি, এক পায়ে নামাইছে আরেক পায়ে উঠাইছে। তুই চালাও চালাও চালাও, আয় ওদিকে এদিকে। এই যে গাড়ি তো লাগলই পাই না, এইটা হলে পড়ে যাবো। স্ট্যান্ড উঠাবা না, দেখেন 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 কেমনে উঠাইতেছে, দেখি চালা দি, আবার আমার গাড়ি লাগাই দিও না। দেখ চালাই দিছে, দাঁড়া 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 দাঁড়া, আমি আইতেছি। আবার বন্ধ হয়ে গেছে কে? এক সাইডে স্ট্যান্ড নামায়া পরে স্টার্ট করে গাড়ি। এখন উঠাইবো এটা, উঠাইয়া পরে গাড়ি চালাইবো। দেখেন 30-32-এ টান দিয়ে পালাইছে, 36-40 ভালো স্পিডে চালাইতেছে। ও তো লাগাইলে পাইবো না গাড়ি, যদি মনে করেন একবার করা ব্রেক করা লাগে তাইলেও পারবো না, তারপরে চালাইতেছে। ও মা কি একটা অবস্থা দেখছেন নি, খালি ছোট বলা 40, ও তো গাড়ি লাগাইল পায় না, সেক্ষেত্রে 40-50-এ টান দিতেছে। এ তো পড়লে মনে করেন নগদে একদম গাড়ি বিশ্বাস হয়ে যাবো গা, হাইওয়ে রোড। ওই দেখেন 50-এ টানতেছি, তারপরে ধরতে পারি না। আমি 50-এ টানতেছি, আমি 50-এ 50 55। ও মাই গড, ও তো ভালো স্পিডে টানতেছে, 60। এ তোর পোলার দেখেন অবস্থাটা কি, 12 বছরের একটা পোলা এমনি গাড়ি চালাইতেছে। এই যে জায়গাটা, এই যে ঠাস ঠাস করে অফ হয়ে গেছে গা। এই যে এখন স্টার্ট করবো গাড়ি, ও কি গিয়ার উঠে না? মানে 12 বছরের একটা পোলা ও গাড়ি লাগুল পায় না, এক সাইড স্ট্যান্ড কইরা পরে হইতেছে যে বাইক চালায়। পুচকে ছেলে কতটুকু স্পিডে চালাইতেছে এই ভাঙ্গাচোরা গাড়ি, ভাই রে ভাই। শরীর নাম নাম দিকি, আমার গাড়ি চালাইতে পারবি? ধর, আমার গাড়ি চালাইতে পারবি নি? ধর, আরে ধর বেটা, আরে ডরাস খেলে গে বেটা, ধর আমি তোর চাবি দিয়ে দিলাম, ধর।
না না।
উঠ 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 উঠ, অবশ্য উঠ। তুই তোর লাগলে পাবি না, উল্টাই উল্টাই পড়ে যাবি। গাড়ি সোজা করতে পারবি নি? এই হচ্ছে গাড়ি, দেখছেন গাড়ির অবস্থা। এই দুর্পুলা এত বড় একটা গাড়ি চালাইতেছে, যদি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করেন তাহলে মতো মনে করেন এই শেষ। তো এটার দোষ কার? সম্পূর্ণ সম্পূর্ণ দোষ হলো বাবা মার। সো যারা এতটুকু এতটুকু পোলাপান আছে, ছোটো ছোটো পোলাপান আছে ভাই, তাদেরকে কেউ গাড়ি কিনা দেন না। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।